সুপ্রিয় শিক্ষার্থী, আরও একটু ভিডিও ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি সুখেন্দ্র সূত্রধর, সহকারী শিক্ষক, নবীনগর ইচ্ছাময়ী পাইলট উচ্চ বালিকা বিদ্যালয়, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। আজকে আমি অষ্টম শ্রেণীর সম্পাদ্য এক নিয়ে আলোচনা করব। তো সম্পাদ্যটি হচ্ছে কোনো চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য ও একটি কোণ দেওয়া আছে, চতুর্ভুজটা আঁকতে হবে। প্রথমে আমরা আমাদের সুবিধা মতো চতুর্ভুজের চারটি বাহু নেব। প্রথমে আমরা চতুর্ভুজের এ বি আমরা একটা ইচ্ছা মতো একটা কোণ অঙ্কন করলাম। কোণ এক্স। বিশেষ নির্বাচনটা যেভাবে লিখবা, মনে করি একটি চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য এ বি সি ডি এবং এ বি এর অন্তর্ভুক্ত কোণ অ্যাঙ্গেল এক্স দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। যে কোনো একটা রশ্মি নিলাম, বি ই নেই, বি থেকে বি ই থেকে এর সমান করে বি থেকে এর সমান করে বিসি অংশ কেটে নিই, বিসি অংশ কেটে নেই। যে কোনো রশ্মি বি থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। বিসি এর বি বিন্দুতে অ্যাঙ্গেল এক্স এর সমান করে একটি কোণ অঙ্কন করি। এবার বি বিন্দুতে অ্যাঙ্গেল এক্স এর সমান এক্স এর সমান করে সিবিএফ অঙ্কন করি। বিসি রেখাংশের বি বিন্দুতে অ্যাঙ্গেল এক্স এর সমান করে সি বি এফ অঙ্কন করি। এবার বিএফ থেকে বি এর সমান করে বিএফ থেকে বি এর সমান করে বিসি অংশ কেটে নিই। থেকে বিএফ থেকে বি এর সমান করে বি এ অংশ কেটে নিই। এবার এ ও সি কে কেন্দ্র করে এ ও সি কে কেন্দ্র করে যথাক্রমে সি ও ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে অ্যাঙ্গেল এ বি সি এর অভ্যন্তরে দুইটি বৃত্তচাপ আঁকি। এ কে কেন্দ্র করে সি এর সমান ব্যাসার্ধ নিয়ে সি এর সমান ব্যাসার্ধ নিয়ে অ্যাঙ্গেল এ বি সি এর অভ্যন্তরে এ বি সি এর অভ্যন্তরে দুইটি বৃত্তচাপ আঁকি। আবার বলি, এ ও সি বিন্দুকে কেন্দ্র করে যথাক্রমে সি ও ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে অ্যাঙ্গেল এ বি সি এর অভ্যন্তরে দুইটি বৃত্তচাপ আঁকি। মনে করি বৃত্তচাপ দ্বয় পরস্পরকে ডি বিন্দুতে ছেদ করে ডি বিন্দুতে ছেদ করে এডি এডি যোগ করি, তারপরে সিডি যোগ করি, এডি ও সিডি যোগ করি। তাহলে A B C D E হচ্ছে উদ্দিষ্ট চতুর্ভুজ।
বিসি হচ্ছে এর সমান, এবি বি এর সমান, এডি সি এর সমান, আর সিডি ডি এর সমান, আর কোণটা হচ্ছে এক্স কোণ। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল বাটনে ক্লিক করবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।